ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আবারও চলে আসলাম মা বাগিনা বস্ত্র বিতান থেকে দারুণ একটা থ্রি পিসের কালেকশন। আজকের কালেকশনের মূল আকর্ষণগুলো হচ্ছে আপনাদের কারিজমা থ্রি পিস এবং রাজস্থানি যে সালোয়ার কাজের থ্রি পিস আছে। সবাই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, অনেক সুন্দর অফার প্রাইসে ভিডিওগুলো পাবেন। কত সুন্দর একটা নাইরা কাট থ্রি পিস, একটু ক্লোজ থেকে দেখাই দিও কাজটা কতটা সুন্দর, ফিনিশিং পুরোটাই, যে নিচে কত সুন্দর এবং হাতের কাছে কতটা সুন্দর, এই যে দেখেন কতটা সুন্দর। এগুলোর প্রাইস থাকতেছে কিন্তু একদমই অফার প্রাইস। এটা তিনটা কালার আছে, তিনটা কালারই আমি দেখাই দিব ইনশাআল্লাহ। সবাই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, অনেক সুন্দর সুন্দর কালেকশন পাবেন খুবই অফার প্রাইসে। এই যে দেখেন, এই যে এই কালারটা কতটা সুন্দর ভাই, একটু ক্লোজ থেকে দেখাই দিও পুরোটাই, তাইলে বুঝতে পারবে। এবং রন্নার প্রিন্টটা কতটা সুন্দর সেটা দেখলেই বুঝতে পারবে। এগুলো কিন্তু প্রত্যেকটারই রন্না খুবই সুন্দর, ফুল পাঁচ হাত, ঠিক আছে। এটা হচ্ছে ব্ল্যাক কালার, এই যে ব্ল্যাক কালার, এই যে কতটা সুন্দর, একদমই সুন্দর কালেকশন। এগুলোর প্রাইস থাকতেছে নাইরা কাট মাত্র 550 টাকা। এই যে রন্নাটা দিয়ে দিল, রন্নাটা কিন্তু খুবই সুন্দর, ফুল পাঁচ হাত রন্না। এরপরে আমরা নিয়ে আসলাম গুজরাটি যে রাজস্থানি কালেকশনটা আছে আমাদের সালোয়ার কাজে, সেইটা। এই যে কালেকশন গুলো দেখো কতটা সুন্দর ভাই, একটু ক্লোজ থেকে কাজটা একটু দেখাই দিবা যাতে বুঝতে পারে গলার কাজ এবং নিচে যদি লেজের কাজটা আছে সেই কাজটা দেখাই দিও। এই যে সালোয়ারটা এই যে সামনে দিয়ে দিলাম, দেখলেই বুঝতে পারবে কত সুন্দর ফিনিশিং দিয়ে আছে কাজে। এই যে রন্নাটা ফুল পাঁচ হাত, আমাদের থ্রি পিসের কিন্তু সবগুলোরই বৈশিষ্ট্য রন্না ফুল পাঁচ হাত হইতে হবে। যেগুলোর কালার আছে কালারগুলো দেখাই দিচ্ছি, ডিজাইনগুলো দেখাই দিচ্ছি, আমি সবগুলো দেখাই দেবো। সবাই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন ধৈর্য সহকারে, তাইলেই বুঝতে পারবেন এগুলো কালেকশনগুলো কেমন হতে যাচ্ছে আজকে। এই যে রন্নাটা কতটা সুন্দর, এই যে সালোয়ারটা কতটা সুন্দর। এই যে দেখেন এই ব্ল্যাকটা দেখেন, ওই ব্লুটারই কিন্তু এটা একটা কালার, কালার কম্বিনেশন কন্ট্রাস্ট। এই যে রন্নাটাও কিন্তু খুবই সুন্দর। আর এটা সাদা সালোয়ার, এগুলো কিন্তু সবগুলোরই সালোয়ার হচ্ছে কন্ট্রাস্ট, খুবই সুন্দর কন্ট্রাস্ট। এই যে সাদার মধ্যে এই কাপড়টার এই ডিজাইনটা কতটা সুন্দর দেখেন। এই যে রন্নাটা দেখাই দিচ্ছি, আর এগুলো সবগুলোরই কিন্তু সালোয়ার কাজ করা। এগুলোর প্রাইস থাকতেছে কিন্তু মাত্র 700 টাকা। এই যে দেখেন এই প্রিন্টটা দেখেন জাস্ট কতটা সুন্দর প্রিন্ট, আর রন্নার প্রিন্টটা কতটা সুন্দর, খুবই সুন্দর। এটা সালোয়ারটারও কিন্তু কাজ আছে, কোনোটা কাজ বাদে নাই। আমি আবারও বলে দিচ্ছি, তিনটা প্রাইস রেঞ্জের কালেকশন নিয়ে আজকের ভিডিও, কম্বো প্যাকেজের ভিডিও, দেখলেই বুঝতে পারবেন। 550 টাকায় নায়রা, 700 টাকায় রাজস্থানি থ্রি পিস, আর হচ্ছে কারিজমা তো আছে, কারিজমার প্রাইস তো সবাই জানেনই কম বেশি। কারিজমার মধ্যে প্রথমেই কিন্তু একটা আকর্ষণীয় কালেকশন নিয়ে আসছে। এটা কিন্তু লাল কালারের মধ্যে খুবই সুন্দর কাজ করা, একদম পুরো বডি। ভাই একটু পুরো বডির কাজটা ক্লোজ থেকে দেখাই দিও, এবং রন্নার কাজটাই যে আমি এখানে দিয়ে দিতেছি দেখেন, সাইড দিয়ে একদমই কাটওয়ার্ক করা, কিন্তু পুরাটাই কাটওয়ার্ক করা।
এরপরে একটা কালার থাকতেছে অ্যাশ কালার। যারা একটু হালকা কালার পছন্দ করেন, লাইট কালার পছন্দ করেন তাদের জন্য। যারা ব্যবসা শুরু করতে চাচ্ছেন এখনই দ্রুত আমাদের সঙ্গে কন্ট্যাক্ট করতে পারেন, এই সুযোগটা হাতছাড়া করবেন না। এগুলো কিন্তু অনেক দামি থ্রি পিস, আমরা একদমই অফার প্রাইসে আপনাদেরকে দিয়ে দিচ্ছি হোলসেল রেটে। যারা 10 পিস নেবেন তাদের জন্য কিন্তু ডেলিভারি চার্জটা ফ্রি আমাদের শপে আছে। আর যারা প্রোডাক্ট নিছেন অবশ্যই কিন্তু কমেন্টে জানাই দিবেন, আপনাদের রিভিউটা দিয়ে দিবেন, কারণ আপনাদের রিভিউয়ে আমাদের নতুন ইউটিউব চ্যানেলে আরও কাস্টমাররা উদ্বুদ্ধ হবে প্রোডাক্ট নেওয়ার জন্য। 10 পিস প্রোডাক্ট নিলে ডেলিভারি চার্জ ফ্রি, সেক্ষেত্রে আপনার 500 টাকা অ্যাডভান্স করতে হবে। আপনার 10 পিসের কম যদি 9 পিসও নেন তাহলে কিন্তু আপনার ডেলিভারি চার্জটা ফ্রি পাবেন না। তো দ্রুত আপনারা অর্ডার করবেন যার যেটা লাগবে। দেখেন কত সুন্দর লেস, ভাই একটু লেসটা হাত দিয়ে দেখাই দিই। এই কালেকশনটা দেখো কতটা সুন্দর, পুরো এমব্রয়ডারি কাজ করা আছে প্লাস এবং রন্নাতেও কাজ আছে। এগুলো সবগুলোই কিন্তু কাটওয়ার্ক করা রন্না, সবগুলোই কিন্তু কাটওয়ার্ক করা, একদমই কাটওয়ার্ক ডিজাইন, খুবই সুন্দর। এই যে এই কালেকশনটাও কিন্তু খুবই সুন্দর, আমি দেখাই দিচ্ছি। এই যে দেখ কতটা সুন্দর প্রিন্ট। এগুলো যে কারিজমা শুধু যে আমি মুখে বলতেছি তা কিন্তু না, আমি এটার ক্যাটালগটাও দেখাই দিচ্ছি। এই যে ক্যাটালগটা দেখলেই বুঝতে পারবেন কারিজমা, ঠিক আছে, লেখাই আছে বলিউড প্রিমিয়াম কারিজমা। যারা আমাদের চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, যাতে আরো সুন্দর সুন্দর কালেকশন অফারগুলোতে পাইতে পারেন। এখানে আমরা রেগুলার আপনাদের জন্য কিছু না কিছু অফার নিয়ে আসার চেষ্টা করি ইনশাআল্লাহ। সবাই ভালো করে ভিডিওটা শেয়ার করে দিবেন যদি আপনাদের আত্মীয় স্বজন কেউ ব্যবসা শুরু করতে চায় তাদের জন্য, কারণ আমরাই হতে চলতেছি আপনাদের নেক্সট বিশ্বস্ত শপ। আর যারা আমাদের থেকে প্রোডাক্ট নেন তারা তো কম বেশি জানেনই যে আমরা কথার সঙ্গে দুই, আমাদের এইরকম কোনো কিছু নাই। ইনশাআল্লাহ দোয়া রাখবেন, আমরা নতুন প্রতিষ্ঠান আপনাদের সঙ্গে নতুনভাবে আসতেছি। আমাদের প্রতিষ্ঠান যদিও পুরাতন, কিন্তু অনলাইন প্ল্যাটফর্মে আমাদের ইউটিউব চ্যানেলটা নতুন। তো আপনারা আমাদের সঙ্গে থাকতে পারেন ইনশাআল্লাহ, কখনো ঠকবেন না, প্রতারিত হওয়ার কোনো সুযোগ নাই ইনশাআল্লাহ। এই যে দেখেন কত সুন্দর, এই যে এটার ওড়নাটাও কিন্তু সুন্দর কাজ করা পুরোটাই। এই যে এই কালারটা দেখেন, জাস্ট ওয়াও কালার। এগুলো প্রত্যেকটা ড্রেসই কিন্তু খুবই সুন্দর। এই যে ওড়নাটা দেখাই দিচ্ছি, কত সুন্দর কাজ করা পুরোটাই। যে ব্ল্যাক কালারের মধ্যে এই ড্রেসটাও কিন্তু খুবই সুন্দর। এটাও থাকতেছে কারিজমার সেম প্রাইসে। এটা হচ্ছে পাকিস্তানি প্রিমিয়াম কোয়ালিটির, মানে আপনার হচ্ছে প্রিন্টটা আর কাজটা দেখেন জাস্ট কতটা সুন্দর, গলার কাজ এবং নিচের লেজের কাজ এবং রন্নার কন্ট্রাস্ট কাজটা কতটা সুন্দর। রন্নার প্রিন্ট একটু ভাইয়া দেখাই দাও ভালো করে যাতে বুঝতে পারে। এগুলোও থাকতেছে কারিজমার মাত্র 750 টাকা। এই যে দেখেন হলুদের মধ্যে কত সুন্দর কাজ করা আছে, রন্নাতে কিন্তু লেজ লাগানো আছে চতুর্ধারে। এটা থাকতেছে মাত্র 750 টাকায়। আমি আবারও বলে দিচ্ছি, কারিজমার যে কালেকশনগুলো পাচ্ছেন এগুলো সব 750 টাকা। এটা কিন্তু এইটারই আরেকটা কালার।
এই যে এই কালেকশনটা দেখেন কতটা সুন্দর, যেমন কালার তেমনই কিন্তু কোয়ালিটি। কোয়ালিটিতে কোনো কম্প্রোমাইজ হবে না ইনশাআল্লাহ। মামা ভাগিনা বস্ত্র বিতান থেকে রন্না ফুল পাসা। যারা নতুন ব্যবসা শুরু করতে চাচ্ছেন দ্রুত আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন, এটাই হতে পারে আপনাদের জন্য সুবর্ণ সুযোগ নতুন উদ্যোক্তাদের জন্য। এটা রন্নাটার কাজটা জাস্ট দেখেন, কি আর বলবো আপনার, কি প্রাইস রেঞ্জে কি প্রোডাক্ট পাচ্ছেন আপনি, এটা তো নতুন কিছু না। দেখেন জাস্ট ওয়াও, প্রতিটা কালেকশনই হচ্ছে ওয়াও কালেকশন, একটা আরেকটার থেকে বেশি সুন্দর। এই যে দেখেন রন্নার কাজটা ভেতরে দেখাই দিও ভাই একটা ক্লোজ থেকে, ভেতরের কাজ বাহিরের কাজ সব দেখলেই বুঝতে পারবেন কালেকশনগুলো কি। আর শপে যদি বলেন এগুলো আমরা কীরকম প্রাইসে সেল করি, শপে তো খুচরার থেকে আমরা পাইকারি বেশি বিক্রি করি, আমাদের সবটাই হচ্ছে পাইকারি মূলত। তো যার কারণে পাইকারি বিক্রি করলে তো এই প্রাইস রেঞ্জেই, আর যদি খুচরা বিক্রি করি তাহলে 1000 টাকার উপরে। যারা আমাদের ইউটিউব চ্যানেলে নতুন, আমি তাদের কাছে রিকোয়েস্ট রাখবো চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে, যাতে কখনো যদি আপনারা বিজনেস স্টার্ট করেন আমাদের সঙ্গে কন্ট্যাক্ট করে ভালো প্রোডাক্ট নিতে পারেন। এই যে দেখেন কতটা সুন্দর। আজকের কালেকশন এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।